Assalamu alaikum. Welcome back to School of English by Musfeka. Today I'm going to tell you another story, The True Friend. On the mountains, a hunter lived with his family. পাহাড়ে একজন শিকারী তার পরিবার সহ বাস করতেন। While hunting one morning, he found a cub and brought him home. একদিন সকালে তিনি যখন শিকার করছিলেন, তিনি একটি সিংহের শাবক বা সিংহের শিশু বা ছানা খুঁজে পেলেন। তাকে তিনি বাড়িতে নিয়ে আসলেন। কাব, এখানে যে ওয়ার্ডটা বলেছি CUB, কাব, কাব এর অর্থ ছোট সিংহ বা সিংহের শাবক বলতে বোঝায় সিংহের ছানা। Look what I found today. দেখো আজকে আমি কি পেলাম। আ কাব, একটা সিংহ শাবক। I couldn't kill such an innocent animal, said the hunter to his wife. শিকারী তার স্ত্রীকে বললেন, আমি এরকম নিষ্পাপ পশুটিকে মারতে পারলাম না। While they spoke, the hunter's son was playing with the cub. যখন তারা কথা বলছিলেন, শিকারীর ছেলে এই কাবের সাথে খেলছিল বা সিংহ শাবকটির সাথে খেলছিল। On seeing his son play with the cub, the hunter felt pleased and said, "Let the cub stay. He is our son's dear friend now." তার ছেলেকে সিংহ শাবকের সাথে খেলতে দেখে শিকারী খুব খুশি হয়ে গেলেন এবং বললেন, সিংহ শাবকটি এখানেই থাক, ও এখন আমাদের ছেলের বন্ধু। Since then, the cub and the son always stayed together. তখন থেকে সিংহ শাবক এবং ছেলেটি বন্ধু হয়ে থাকলো একসাথে। One day, the hunter and his wife had to go outside for their work. একদিন শিকারী এবং তার স্ত্রীকে তাদের কাজে বাইরে যেতে হয়েছিল। They said, তারা বলল, "Dear cub, please take care of your friend while we are away." প্রিয় সিংহ শাবক, যখন আমরা বাইরে থাকব তোমার প্রিয় বন্ধুর খেয়াল রেখো। The cub stayed by the son's side while the hunter and his wife went outside. যখন হান্টার বা শিকারী এবং তার স্ত্রী বাইরে ছিল, তখন এই কাব শিশুটির সাথেই থাকলো। When they returned, the cub ran out of the house with blood dripping from his sharp teeth. শিকারী এবং তার স্ত্রী যখন ফিরে আসলো, এসে দেখলো সেই সিংহ শাবক ঘর থেকে দৌড়ে বের হয়ে আসছে, মুখ থেকে তার রক্ত ঝরছে। In the state of shock, the hunter quickly picked up his rifle and shot down the cub, shouting, "The cub killed my son! The cub killed my son!" এই অবস্থা দেখে শিকারী প্রচণ্ড আঘাত পেয়ে বা মর্মাহত হয়ে তার রাইফেলটি তুলল এবং সাথে সাথেই তার সিংহ শাবকটিকে গুলি করল।
আর চিৎকার করে বলল, সিংহ শাবকটি আমার ছেলেকে মেরে ফেলল। The hunter ran inside the house and saw his son waking up from sleep. শিকারিটি দৌড়ে ঘরে ঢুকলো এবং দেখল তার ছেলেটি ঘুম থেকে উঠল মাত্র। No harm had come to him. তার কোনো ক্ষতিই হয়নি। In the corner of the room, the hunter saw a dead jackal. শিকারিটি আরও দেখল ঘরের এক কোণে একটি মৃত শেয়াল। The hunter understood what happened. শিকারিটি মুহূর্তেই বুঝল কি ঘটেছিল। He hugged his son and cried, "What have I done?" সে তার ছেলেকে জড়িয়ে ধরল এবং কাঁদতে কাঁদতে বলল, আমি কি করলাম? Nothing could have brought the cub back to life. কোনো কিছুই আর এই সিংহ শাবকের জীবন ফিরিয়ে দিতে পারল না। What is the moral of the story? Never make a quick decision or a judgment. কখনোই দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত নয় বা কোনো কিছু ভালো কি মন্দ খুব দ্রুত বিচার করে ফেলা উচিত নয়। তাহলে কখনো না কখনো আমাদের ভুল হতে পারে। যেমন এই গল্পে শিকারী যখনই দেখল কাবের মুখে রক্ত ছিল, সে কোনো কিছু আর ভাবতে চায়নি, সে দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে কাবটিকে মারবে, কারণ তার মনে হয়েছে এই কাব তার সন্তানকে মেরেছিল। তাহলে এরকম আমরাও আমাদের জীবনে অনেক ক্ষেত্রে ভুল ডিসিশন নিয়ে ফেলি তাড়াহুড়োর কারণে। তাই কখনো কোনো কিছু জাজ করার আগে বা একটা সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের অবশ্যই সেটা ভালোভাবে ভাবতে হবে, সেটা নিয়ে চিন্তা করে দেখতে হবে। Thank you so much. আসসালামু আলাইকুম।